আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকাল সকাল হাঁটতে বেরোলাম, বেরোয় ভাবলাম সকালের দোকানে গিয়ে নাস্তা করবো আজকে। তো দেখা যাক, এখন যাইতেছি সকালের দোকানে। হাঁটতে হাঁটতে দেখলাম যে আমাদের রাস্তায় প্রায় অনেক মানুষ, একটা মানুষ হাঁটাচলা করতেছে না। তাই আমি একা একা নিজে নিজে ভেবে নিলাম আমি একাই যাই। চলে আসলাম মেন রোডে। মেন রোডের দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তারপরে চলে গেলাম হকাকার দোকানে। একটি বাস যেতেছিল। যাওয়ার পরে আমি ভেবেছিলাম যে এই বাসটা যদি আমি চালাইতে পারতাম তাহলে কতই না ভালো হতো। সামনের দিকে যাওয়া যাক, কি অবস্থা। তো আমি চলে আসলাম হকাকার দোকানে, এসে নিজের উপর একটু সেলফি নিলাম, দেখি এখানে কি কি পাওয়া যায়। এখানে সেমাই রান্না করছে, পরোটার কুচি, মুরগির গোস্ত রান্না করছে। তো আমি পরোটা খাওয়া শেষ, এখন আমার আমি বাড়ির দিকে আসলাম। এসে দেখলাম যে মসজিদের সামনে আমার জাহিদ ভাই দাঁড়িয়ে রয়েছেন। জাহিদ ভাইয়ের সাথে একটু মেলামেশা করে আসি। জাহিদ ভাই আমার জন্য দাঁড়িয়ে রয়েছে। ভাবলাম ওনাকে নিয়ে একটু হাঁটবো আজকে সকালে, তাই যাইতেছি ওনার কাছে। ওই দেখেন জাহিদ ভাই ওই দাঁড়ায় রয়েছে। গাইস দেখেন ওই জাহিদ ভাই দাঁড়ায় রয়েছে পিলারের সামনে। আমি এখন যাব ওনার কাছে। তো চলে আসলাম ওনার কাছে।
আলহামদুলিল্লাহ।
জিজ্ঞাসা করেছিলেন কি অবস্থা, কই যাইতেছেন? আমি বললাম আসলাম আপনার সাথে দেখা করার জন্য। আলহামদুলিল্লাহ। পরে বললাম যে ভাই চলো আমরা বিল্ডিংটা থেকে হাঁটে আসি। তিনি বললেন এখানে গেলে সমস্যা আছে। না, আমি বললাম কোনো সমস্যা নেই, এটা আমার আপুর বিল্ডিং, কোনো সমস্যা নাই, চলো আমরা বিল্ডিংটা থেকে হাঁটে আসি। উনি আমাকে জিজ্ঞাসা করছিলেন এই বিল্ডিংটা কার? আমি বললাম আমি এটা আমার আপুর। তারপর উনি বললেন ওই পাশেরটা কার? আমি বললাম তার শ্বশুরের। উনি বলতে লাগলেন এখানে একটা সাকিব নামের ছেলে ছিল ভাড়া। তো আমি বললাম, বললেন সে কোথায় থাকে? আমি বললাম সে ওই সাইডের বিল্ডিংটাতে থাকে। তো উনি আস্তে আস্তে উঠতেছিলেন, আমিও আস্তে আস্তে উঠেছিলাম। আমরা বললাম যে ভাই চলেন ছাদের দিকে উঠি, একটু দৃশ্য দেখি, আল্লাহর প্রাকৃতিক দৃশ্যগুলো কেমন আমরা দেখি আজকে, চলেন। তো বলতে বলতে না বলতে আমরা চলে আসলাম ছাদে। এসে দেখলাম যে সূর্য মামা কি সুন্দর করে উঠে জাগ্রত হয়েছেন, আমাদের মানুষদের জন্য তিনি আলো নিয়ে এসেছেন। আল্লাহর হুকুমে সেই সূর্য মামা সকাল সকাল উঠলো।
যারা ফজর নামাজ পড়েন না তারা কি এই সূর্যের দৃশ্য দেখতে পারেন বলেন? এই সূর্যটাকে তো দেখলাম যে জাহিদ ভাই একা একা গিয়ে এখানে একটু ফিলার দেখতেছেন, ওনার বাড়ি দেখতেছেন, কি অবস্থা ওনার, কি চিন্তা, দাঁড়িয়ে রয়েছেন। আমি এপাশে দেখে আমি সূর্য মামাকে ভিডিও করতেছিলাম। তো দেখতে দেখতে না দেখতেই আমার একটা সেলফি নিয়ে বললাম আমি একটু পেতে আসি, আমার একটু পেতে থাকা দরকার, নাহলে তো আমার ব্লগ আমি থাকলাম না, কি লাভ হবে। তো যাওয়া যাক, আমি হাঁটতে হাঁটতে আবার গেলাম জাহিদ ভাইয়ের কাছে। জাহিদ ভাইকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করলেন ওই বিল্ডিংটা কার? আমি বললাম চিনি না ভাই, আপনি জানেন। তো আমি উনি মিলে একটা আমাদের সেলফি নিলাম, আমাদের পেজটা নিলাম। বলতে না বলতেই শুনলাম আজকে নাকি আমাদের পুকুর বেড দিবে। তো আজকে চলে গেলাম ওখানে। এসে দেখলাম যে মামারা জাল টানতেছেন, জাল এখনো পুরোপুরি টানা হয়নি, তাই আমি একটু জিরিয়ে নিলাম। তারপর দেখলাম যে মামারা কাছাকাছি গনে গিয়েছেন, তাই আবার তাদেরকে নিয়ে মামা একটি মাছ ধরে ফেললেন ডুব দিয়ে। তারপর উনি আবার জাল অর্থ আটকে গিয়েছে কিসের সাথে, তারপর আবার তিনি আবার ডুব দিয়ে দিলেন। দেখেন গাইস, আমাদের পুকুরের চারপাশটা কি সুন্দর দেখা যায়, কিন্তু আমাদের পুকুরের মানুষের যে মন মানসিকতা, তারা ময়লা ফেলে পুকুরটার পানি নষ্ট করে দিয়েছে। তো এখন চলেন আমি দেখি আমার পেজটা নিয়ে মানুষ দাঁড়িয়ে রয়েছে মাছ দেখার জন্য। আজকে
দেখছিলাম যে আমি কি একটা মাছ পাবো, সবাই দাঁড়িয়ে রয়েছে মাছের জন্য, আমিও কি একটা মাছ পাবো। তো দেখা যাক গাইস কি হয় লাস্ট পর্যন্ত।
না আজকে কি একটা মাছ পাবো। মাছগুলো টুকে টুকে বাইরে হয়ে যেতেছে, যেভাবে মাছ বাইরে হইতেছে, মাছ কি বাঘ পাবো আজকে। তো দেখা যাক কি হয়। দেখতে না দেখতে জালটি কিনারে নিয়ে আসলেন তারা মামারা। জাল কিনে এসে এখন জাল গোলাইবেন, গলিয়ে আমি বসে বসে দেখলাম কি হয়, মাছ কি পাবে তারা আজকে। দেখতে দেখতে তাদের জাল গোলানো শেষ, এখন তারা মাছ নিবে ডামে। কি কি মাছ পাই দেখেন গাইস। এই ফার্স্ট ব্রিগেড মাছ একটা নিল, তারপর কাতল মাছ নিও মামা নিতেছেন, বড় বড় এই মাছ পাইলো মাশাআল্লাহ। আজকে অনেক বড় বড় মাছ পাইলো। মাছ নিতে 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 অনেকগুলো মাছ পেলো, একটা মাছ হয়ে গেল। এখন ওনার মাছ নিয়ে পুরো যাবেন। দেখেন বলতে না বলতে অনেকগুলো মাছ পেয়ে গেল, তিন ঢাম মাছ পেয়ে গেল। এখন সবাই মাছের জন্য বসে আছে। দেখেন গাইস, তিনটা মাছ হয়ে গেল আজকে আমাদের পুকুর থেকে, তিনটা বড় বড় মাছ পেয়ে গেলাম। তো আজকের ব্লগ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন সবাই। ইনশাআল্লাহ আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।